আর ডাকিতে লাগিল,
ডাকিতে লাগিল,
ডাকিতে লাগিল,
ডাকিতে লাগিল,
I Dhabali I Shyamoli ডাকিতে লাগিল।
আয় তো বলি আইসে মলি ডাকিতে লাগিল,
বলি I Dhabali I Shyamoli ডাকিতে লাগিল।
আয় তো বলি আইসে মলি ডাকিতে লাগিল।
বলি বুঝ ভাবে বিভোর হয়ে ভাবি নিধি গৌরামার।
পুরো ভাবে বিভুরয়ে ভাবে নীতি গৌরা, পুরো ভাবে বিভুরয়ে নীতি গৌরা, ভাবে বিভুরয়ে ভাবে নীতি গৌরা মা ডাকিতে লাগিল।
হরিবল হরি। আজ শ্রীমন মহাপ্রভু আমার উব্বান্ন সময় দর্শন করে ভক্তগণকে ডাকছেন। কি বলে ডাকছেন? এখন গোষ্ঠে যাওয়ার সময়, তোমরা সকলে এসো। আর লীলা দর্শনকারী গীতকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে গৌরহরির লীলা দর্শন করে কি বলছেন শ্রীগ্রন্থের মধ্যে? অদ্যবধি সেই লীলা করে গৌররা,
গৌর রায় কোন কোন ভাগ্যবান ভাগ্যপতি সেই লীলা দেখি বারে পায়।
অদ্যবধি সেই লীলা করে গৌররায়। কোন কোন ভাগ্যবান বা ভাগ্যবতী সেই লীলা দেখিবারে পায়। বৈষ্ণব কবি বললেন, ওই লীলা কিভাবে দর্শন করে গো? বললেন, যাদের গুরুপদে একনিষ্ঠা ভক্তি, তারা গুরুরূপেই ওই গুরুর মধ্যে গোবিন্দকে দর্শন করে প্রেমানন্দে ভাসে গো। কারণ গুরু কৃপা ছাড়া গোবিন্দ কৃপা হয় না। শাস্ত্র বলছেন, কি বললেন? কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে,
ভাগ্যবানে
গুরু তার জামি রূপে জানায় আপনে।
আপনে জানায় আপনে।
আপনারা বলবেন গুরু কি কৃষ্ণ, গুরু কি ভগবান? শাস্ত্র বলছেন গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে,
প্রমাণে
গুরু রূপে কৃষ্ণ কৃপা
কৃপা
করে ভক্তগণে।
হে ভক্তগণে।
গুরু কৃষ্ণ বৈষ্ণব তিন এক দেহ, কলির জীব তরাইতে আর নাহি কেহ। যেই গুরু সেই কৃষ্ণ। গুরু কৃপা না হওয়া পান্ত কৃষ্ণ কৃপা হইবে না। যতই আমরা কৃষ্ণ কৃষ্ণ বলি না কেন কৃষ্ণকে পাব না। তার প্রমাণ শ্রীমদ্ ভাগবতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কোন জায়গাটার মধ্যে দেখছি? বলি মহারাজের দ্বারে গোবিন্দ আমার বামন রূপ ধারণ করে কি করেছেন? গিয়েছেন, গিয়ে বলছেন ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। আর বলি বলছেন কে? আমি ব্রাহ্মণ তো নয়, কি চাই? বললেন আমার উপানয়ন হয়েছে, আমাকে ভিক্ষা দাও। বললেন কি চাও বলো? বলছেন ত্রিসত্য করো। কি নিয়ে ত্রিসত্য করব? বলছেন তিল আর তুলসী গঙ্গা জল নিয়ে ত্রিসত্য করো। তিল তুলসী নিয়ে যখন বলি মহারাজ ত্রিসত্য করতে যাচ্ছেন, এমন সময় বলি মহারাজের গুরুদেব এসে গেছেন। শুক্রাচার্য ছিলেন বলির গুরু, আপনারা জানেন সবাই। বললেন এই বলি, এই দান দিবে না? বললেন কেন এই দান দেব না কেন? বললেন আমি তোমার গুরুদেব, মানা করছি, এই দান দেবে না, এই দান দিলে তুই সর্বহারা হয়ে যাবি।
আপনি আমাকে বলুন না কেন দেব না? আরো তো অন্য অন্য লোককে দান দিয়েছি, তখন তো বলেননি। বললেন বলি, এই যে বামন রূপে এসেছে, এই যে সাধারণ মানব নন। বললেন তাহলে কে? বললেন উনি হচ্ছেন ঈশ্বর পরমকৃষ্ণ। কি বললেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ আমার সর্বকারণে কারণ
কারণ সর্ব কারণে কারণ
কারণম। তাহলে তো দান দেবই, ওই বামন অবতার ভগবানকে দান দেব। আর ওই ভগবত চরণে দান করে কি বলবো? ধর্ম চাই না, অর্থ চাই না, মুখ্য চাই না, কি বলবো জানো? জন্মে জন্মে যেন হে গোবিন্দ এমন করে যেন গুরু পাই, আর এই গুরু কৃপায় গোবিন্দ মিলে, আর এই জগৎবাসীকে জানিয়ে দেব। কি জানিয়ে দেব জানো? বলেন কি জানিয়ে দেবে? বলবো ওই ভগবত চরণে সব দান করে কি বলবো জানো? অগো গুরু কি পায় অগ গোবিন্দ
মিলে গুরুর কৃপা গোবিন্দ মিলে গুরুর কৃপা গোবিন্দ মিলে গুরু গুরুর কৃপা গোবিন্দ গুরু গুরুর কৃপা গোবিন্দ মিলে। তোমরা গুরু চরণ আশ্রয় কর, গুরুর কৃপা গোবিন্দ মিলে।
দয়াল গুরুর চরণ আশ্রয় কর, গুরুর কৃপা অগ গোবিন্দ গোবিন্দ মিলে।
গুরুর চরণ আশ্রয় কর, গুরুর কৃপা গোবিন্দ মিলে।
একবার গুরুদেবে অগ।